Hello, welcome and welcome back to my YouTube channel. আজ আমি তোমাদের দেখাবো একদম নতুন ভিন্ন স্বাদের পমফ্রেট ফ্রাই recipe. প্রথমেই আমি মাছগুলোকে ধুয়ে সুন্দর করে চারপাশটা কাটিং করে নিয়েছি এবং মাছের পেটের ভেতরে সমস্ত ময়লাগুলোকেও বের করে নিয়েছি। এবারে মাছের ভেতরে ভালোভাবে নুন মশলা যাতে ঢোকে তার জন্য মাছের গায়ে আড়াআড়ি করে কাট করে নিতে হবে। এরপর মাছটা ম্যারিনেট করার জন্য যা যা মশলা লাগবে সেটা তৈরি করে নেব। প্রথমেই আমি নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তন্দুরি মশলা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলাগুলো, রসুন বাটা, আদা বাটা, সর্ষের তেল আর একটা পাতিলেবুর রস। এরপর এই সমস্ত মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা মেশানো হয়ে গেলে সুন্দরভাবে মাছের গায়ে লাগিয়ে দেব। আর হাতের আঙ্গুলের সাহায্যে মাছের গায়ে চেরা অংশগুলোর মধ্যে ও মাছের পেটের ভেতরে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর সমস্ত মশলাগুলো লাগানো হয়ে গেলে এটাকে তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এর ফলে মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এবারে অন্য একটি পাত্রে দু চামচ বেসন ও তার ডবল পরিমাণে সুজি, যেমন দু চামচ বেসন হলে চার চামচ সুজি নিতে হবে, আর সাথে সাথে পরিমাণ মতো লবণ, তন্দুরি মশলা, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে ভালো করে মিশ্রণটি করে নেব। এবারে তিরিশ মিনিট পর ম্যারিনেশন থেকে মাছগুলোকে তুলে মাছের সারা গায়ে এই মিশ্রণটি দিয়ে ভালো করে কোট করে নেব। এভাবে সমস্ত মাছগুলো রেডি হয়ে গেলে এগুলোকে তুলে অন্য একটি পাত্রে সাজিয়ে নেব। এবারে একটি ফ্রাইং প্যানে সামান্য রিফাইন তেল দিয়ে মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম আঁচে রাখবে। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ফ্রাই করতে হবে, যতক্ষণ না মাছের গায়ের রং গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। দেখো কি সুন্দর ওপরটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরকমভাবে দুটো পিঠই আমরা গোল্ডেন ব্রাউন করে নেব। আর পুরো মাছটা ভাজা হয়ে গেলে আমরা সার্ভিং প্লেটে দিয়ে এটাকে গরম গরম পরিবেশন করব। তাহলে আমার এই তন্দুরি পমফ্রেট ফ্রাইটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে কিন্তু জানিও। আর এরকম আরও অনেক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।